আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা নিয়মিত আমাদের খামারের ভিডিও দেখেন তারা মূলত জানেন আমরা আমাদের খামারের যে অরিজিনাল খাকি ক্যাম্বেল প্যারেন্টস থেকে যে ডিমগুলো পাই সেই ডিমগুলো থেকে আমরা মূলত বাচ্চা উৎপাদন করি। আর সেই বাচ্চা মূলত সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে আমরা নতুন নতুন হাঁস খামারিদের মাঝে পৌঁছে দেই। তো আজকে তারই ধারা ধারাবাহিকতার সহিত আজকে আসছি আমরা। ভাইয়া, হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাইয়া এটা কোন জায়গা?
এটা হলো মাদারীপুর জেলা, শিবচর থানা, কুতুবপুর ইউনিয়ন।
এটা হচ্ছে মাদারীপুর।
জি জি
মানে এটা হচ্ছে যে মাদারীপুর, আমাদের বাসা হচ্ছে বগুড়া, আর এটা হচ্ছে মাদারীপুর না?
জি জি,
প্রায় আপনার সাড়ে তিনশো কিলোমিটার ফাঁকে। হ্যাঁ, মানে সাড়ে তিনশো থেকে চারশো কিলোমিটার দূরে।
অনেক গ্যাপ, চারশো কিলোমিটার দূরে।
মানে আপনি কেমনে আমাদের সাথে মানে যোগাযোগ করলেন?
অনলাইনে ভিডিও দেখে, আমি ইউটিউবে আপনার ভিডিও দেখছি, দেখছি বিদায় আপনার সাথে যোগাযোগ করছি, যোগাযোগ করে
মানে অনলাইনে ভিডিও দেখে, মানে অনলাইনের মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে বাচ্চা নিছেন না?
জি জি
তো আপনি আপনার এই জায়গাতে হাঁসের বাচ্চা নাই কে কোথাও পাওয়া যায় কি?
জি, আশেপাশে নাই।
আশেপাশে নাই না?
না।
ও, যার কারণে আমাদের কাছ থেকে। আচ্ছা, আমাদের কাছ থেকে আপনি বাচ্চা নিলেন, আপনার আরও তো অনেক হ্যাচারি আছে।
জি জি, আরো অনেক হ্যাচারি আছে, বাট আমার তাদেরকে ওরকম বিশ্বাস্ত বা ভরসাযোগ্য পাই নাই আমি।
আচ্ছা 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 আচ্ছা,
আপনার ভিডিও দেখে আমার মনে হলো যে আপনি বিশ্বাসযোগ্য, এরকম ভরসা পাইছি, সেই কারণেই লইছি।
জি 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 জি। ও, মানে একটা বিশ্বাসের আস্থা রাখছেন যে আমার কাছ থেকে হয়তো বা বাচ্চা নিলে।
জি জি, আপনার ভিডিও দেখে আমার ভালো লাগছে, আমি বিশ্বাস পাইছি আপনাকে দিয়ে, ভরসা পাইছি বিধায় আমি নিয়েছি।
জি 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 জি।
আচ্ছা,
তো আপনি যেরকম ভাবে মানে প্রথম প্রথম তো আপনি বাচ্চা নেওয়ার জন্য মানে বুকিং করার সময় অনেকটাই মানে চিন্তা ভাবনার মধ্যে পড়ে গেছিলেন, মানে ভয় পাইছিলেন যে টাকা টাকা দেওয়ার পরে মানে বাচ্চা পৌঁছে দেয় কি না, এরকম তো হয়েছিল ভাই।
হ্যাঁ, অনেকটাই আমি ভয় পাইছিলাম যে টাকা টাকা মাইরা দেয় নাকি কি আসে না না আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, এরকমটা ভয় আমি ফার্স্টে পাইছি।
এইরকম শুধু শোনেন আমি বলি, এইরকমটা শুধু আপনার না, সবারই হয় যে আসলে এটা কোন জায়গায় টাকাটা দিচ্ছি, সঠিক সঠিক জায়গায় টাকাটা দিচ্ছি নাকি কোনো টাউট বাটপারের কাছে টাকাটা দিচ্ছি।
হ্যাঁ জি, ভুল জায়গায় দিচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, তো আপনারা যারা নিয়মিত আমাদের খামারে ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমরা মূলত যেখান থেকে বুকিং কনফার্ম করি সেখানে আমি মূলত নিজে যায় সেই নতুন খামারের মাঝে হাঁসের বাচ্চাগুলো পৌঁছে দেই।
জি, আপনি
তো আপনার বাচ্চাগুলো কি ঠিকঠাক মতো পৌঁছে পাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ, এই যে আমার বাচ্চা এখানে আছে, আমি এই যে এইমাত্র আইনা ছাড়ছি, এখন সুস্থ আছে।
জি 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 জি, এখন সুস্থ আছে তো না?
জি আলহামদুলিল্লাহ।
তো আপনার এই বাচ্চাটা আমরা ধরেন যে ঝুড়ির ভিতর প্যাকেট করছি সকাল আটটার দিকে, এখন বাজে কয়টা?
এখন বাজে প্রায় সন্ধ্যা সাতটা, সাড়ে সাতটা প্লাস।
সাড়ে সাতটা আটটা বেজে গেছে, তাই না?
জি,
তো দেখেন দীর্ঘ প্রায় দশ ঘন্টার একটা বারো ঘন্টার একটা জার্নি, দশ বারো ঘন্টা জার্নি করার পরেও আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চা সুস্থ।
দশ ঘন্টা বারো ঘন্টা জার্নি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ original khaki Campbell A grade বাচ্চা। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারেন। আমরা মূলত সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে আমরা বাচ্চা পৌঁছে দিচ্ছি নতুন নতুন হাঁস খামারিদের মাঝে। তো ভাইয়া আপনার বিষয়টা হচ্ছে কি, আমি আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে কি, অনেকে আছে নতুন নতুন খামারি, মানে কিভাবে খামার করবি মানে কোনো নলেজ তো নাই কে তাদের, হ্যাঁ মানে কেমনে কি করলে ভালো হয়।
না না,
তো ওই যে একটা কথা আছে না যে আপনি যে যখন একটা গাড়িতে চড়বেন, আপনি ধরেন যে এখান থেকে ঢাকা যাবেন বা বগুড়া যাবেন, গাড়িটা কোর্সের গাড়ি না আপনার লোকাল গাড়ি, এটা কিন্তু না চড়ার পরে বোঝা যায় না।
জানা থাকে না, চলার পরে বোঝা যায় যে কি,
আপনি গাড়ি চড়লেন, ওরা বলবে, গাড়িওয়ালারা বলবি যে এটা কোর্সের গাড়ি, হ্যাঁ, কিন্তু আপনি ওই গাড়িতে চড়ার পরে বুঝতে পারবেন এটা আসলে কোর্সের গাড়ি না এটা আসলে লোকাল গাড়ি, বুঝছেন?
হ্যাঁ, যে এটা কোথার গাড়ি। জি জি
ঠিক একই রকম আপনি ধরেন যে হাঁস খামারটা শুরু করছেন, এই হাঁস খামারটা সঠিক তথ্য পরামর্শ না জানলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না।
জি
আপনার হাঁস খামারে বড় বড় ভুল লাগে না, ছোট্ট একটা ভুলের কারণে ধরেন যে আপনার হাঁস খামারে লসের শিকার হতে হয়।
জি। আমি তো হাঁস খামারিতে একদম নতুন, তো আমি এই ভাইয়ের কাছ থেকে যাবতীয় তথ্য জানার চেষ্টা করব।
জি, তবে আপনার একটা বিশ্বাস রাখবেন, আপনার এই বাচ্চা একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত এ টু জেড তথ্য পরামর্শ দিয়ে আমরা আপনাকে সহযোগিতা করব, আপনি কিভাবে খামার পরিচালনা করবেন।
আর যে এই কারণে আপনার কাছ থেকে আমার অর্ডার করা। আমরা হয়তো আমি অন্য অন্য খামারের সাথে কথা বলছি, তারা আপনার মতো ভরসাযোগ্য না, তারা গাড়িতে উঠাই দেয়, বাচ্চা নেয় নামায় নিয়ে এসে, তারপরে বাচ্চার কোনো দায়িত্ব নাই।
জি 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 জি
বাট আপনি বাচ্চা দিচ্ছেন, বাচ্চার সাথে নিয়ে আসছেন, আইন না এখানে ওষুধ পানি খাওয়াইয়া তারপরে যাইতেছেন, এটা আমার অনেক ভালো লাগলো।
জি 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 মানে এটাই তো একটা মনে করেন যে এটা একটা কত বড় একটা দায়িত্ব। দেখেন আমি চাইলে আমার কি প্রয়োজন আপনার এখানে আসা, আমি কিন্তু গাড়ি তুলে দিলে দিতে পারতাম, কিন্তু আমি হচ্ছে যে ধরেন যে আমি চাই না যে হাঁস খামারে যারা আসে তারা যেন লসের শিকার না হয়, যার কারণ ধরেন যে আপনার প্রান্তিক পর্যায়ে এটা কিন্তু অনেকটাই ধরেন যে কঠিন একটা পথ।
কোনো প্রয়োজন নেই। জি হ্যাঁ,
আপনি ধরেন যে হাঁস খামারে কখনো আসেননি, কখনো করেননি, এটাকে যদি আপনাকে একা একা বলা হয় যে আপনি একা একা পরিচালনা করেন, পারবেন না ভাই, আপনি পারবেন না।
জি না, এটা আমার কোনো অভিজ্ঞতা নাই, আমি পারবো না।
মানে হাঁস খামারটা ধরেন যে আমি অনেক কষ্ট করার পরে হাঁস খামারের সফলতা অর্জন করতে পারছি, যার কারণ আপনি হয়তোবা আমাদের নিয়মিত আমাদের খামারের ভিডিও দেখেন কিনা জানি না, আমি কিন্তু মূলত প্রথম প্রথম হাঁস খামার করে দুই থেকে আড়াই লক্ষ টাকা লস খাইছি, তারপরে এটা শিখতে পারছি, তারপরে এটা বুঝতে পারছি।
জি হ্যাঁ, আমি আপনাদের ভিডিও দেখছি অনেক, যে আপনারা ফার্স্টে লস খাইছেন কিছু জানা না জানার ক্ষেত্রে।
জি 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 জি
তো আমি এই কারণে আপনার কাছ থেকে নিয়েছি যে আপনি আমার যতটুকু পারেন সহযোগিতা করবেন, যতদিন আমার।
জি অবশ্যই অবশ্যই আপনার এই বাচ্চার এ টু জেড তথ্য পরামর্শ আমি আপনাকে দিব একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত, অর্থাৎ আপনাকে সফলতার দ্বার প্রান্তে পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। এটা আপনি বিশ্বাস রাখবেন। আপনি ধরেন যে আজকে থেকে ডিম পাড়া পর্যন্ত এ টু জেড তথ্য পরামর্শ আপনাকে আমি দিব যে কখন কোনভাবে আপনি হাঁস লালন পালন করবেন, কখন এই হাঁসকে কখন কোন খাবার দিবেন, কখন কোন ভ্যাকসিন দিবেন, কখন কোন ঔষধ খাওয়াবেন, এ টু জেড তথ্য পরামর্শ দিব আমি আপনাকে। তো আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে লিটন মামা, এটা হচ্ছে লিটন মামা, আমাদের অনেক ভিডিওর সাথে জড়িত আছে। তো আমি মূলত লিটন মামার সাথে নিয়েই মানে ডেলিভারিগুলো করার চেষ্টা করি। হয়তোবা লিটন মামা ওই রকমভাবে অতটা ফ্রি না, অনেকটা ব্যস্ত লোক, হ্যাঁ। তারপরেও মামু আমি চাই যে মামা আমার সাথে থাকুক। হ্যাঁ মামা, আপনার কি মনে হয় এতে ভালো লাগে না?
না, খুব ভালো লাগে। হ্যাঁ, ভালো লাগে তো মামার সাথে।
এটা এটা ধরেন যে আপনার আপনি যে আমার সাথে আসছেন, এই যে এই যে কাজগুলো করতেছেন, এটা কিন্তু ধরেন যে একটা ভালো কাজ। হ্যাঁ, শেখার ব্যাপার আছে।
হুম, ভালো কাজ বা শেখারও একটা ব্যাপার আছে।
এটা কিন্তু এটা এটা যে আপনি আসছেন, এতে কিন্তু আপনার কিন্তু মানে আল্লাহ না আল্লাহ হয়তো বা এর বিনিময়ে আপনাকেও।
পায়ের নিচে বাচ্চা আছে, পায়ে ফেলা।
হ্যাঁ
মামার পায়ের নিচে বাচ্চা দিচ্ছে। তুই পা মাটি, পা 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 মাটি।
আচ্ছা, সমস্যা নাই। তবে এই যে ভাই, আপনার বাচ্চা তো একদম ফ্রেশ, অরিজিনাল এ গ্রেডের বাচ্চা ভাই।
জি জি,
তো এখন আপনি এই বাচ্চাগুলো কি নিয়ে আসেন, খাদ্য নিয়ে আসেন। মামা খাদ্য দেন। মামাগুলো কি খাবার দিচ্ছেন এগুলা?
এগুলো ফিড খাবার দিচ্ছি,
ব্রয়লার স্টার্টার, ব্রয়লার স্টার্টার।
কি ব্রয়লার ফিট না? তো আপনারা অনেকে প্রথম প্রথম দেখা যায় যে মুড়ি খাওয়ায়, চিড়া খাওয়ায়, তো এগুলো খাওয়াবেন না। আমরা মূলত প্রথম দিন থেকেই আমরা হাঁসের বাচ্চাকে ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াই। তো
আস্তে আস্তে জায়গায় দিক কমে দেন।
আস্তে আস্তে জায়গা দিক কমে দেন ভাই। মামা বাচ্চা কি আসার পথে দুই একটা কাটছে?
দুটো বাচ্চা কাটে গেছে।
দুটো বাচ্চা কাটছে, স্বাভাবিক মামা, যার কারণ বারো ঘন্টার একটা জার্নি। হ্যাঁ, সমস্যা নাই, আল্লাহর রহমতে অনেকটা কষ্ট করার পরে এই ডেলিভারিটা আজকে কমপ্লিট করতে পারলাম। তো আপনারা যারা নতুন হাঁস খামার করতে চান, অবশ্যই অবশ্যই অভিজ্ঞ হাঁস খামারের তথ্য পরামর্শ নিয়ে আপনারা হাঁস খামার করার চেষ্টা করবেন। যার কারণে হাঁস খামারটা যেমনটা লাভজনক তেমনটা আবার লসজনক যদি আপনি সঠিকভাবে করতে না পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আজকে আমরা আমাদের এই ডেলিভারি ডেলিভারি কমপ্লিট করলাম পদ্মা সেতু থেকে, মানে মাদারীপুর এটা বলে আর কি, হ্যাঁ শরীয়তপুর মাদারীপুর, মানে পদ্মা সেতু থেকে অর্থাৎ আট দশ কিলো। আপনার বাসা ভাই, আপনার বাসা পদ্মা সেতু থেকে কয় কিলো?
পদ্মা সেতু থেকে আমার বাসায় আসতে গেলে পাঁচ থেকে সাত কিলো হবে।
পাঁচ থেকে সাত কিলো।
হ্যাঁ।
ও আচ্ছা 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 আচ্ছা। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারেন, অরিজিনাল এ গ্রেড খাকি ক্যাম্বেল বাছাই করা বাচ্চা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।